রেকর্ড আছে, এগুলা যদি বাজানো হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা দুর্নীতি, এগুলো জানতে হবে। এখানে যত টাউট বাটপার এই 47।
এই MP হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে?
পুলিশে চাকরি করেই শত কোটি টাকার মালিক বনে গেছেন এএসপি জিয়াউর রহমান। মিরপুরে ৯ তলার বাণিজ্যিক ভবন জাওয়াদ টাওয়ারের মালিক তিনি। একই এলাকায় গড়েছেন ৭ তলার।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
এই MP হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে বলে, গণজাগরণ কাকে বলে এবং নির্বাচন যে একটা আনন্দময় হইতে পারে, এটা চুনারুঘাট মাধবপুরে আসলে আপনি পাবেন। নৌকার বিপক্ষে তো এখনও আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন। এ ব্যাপারে আপনি কি বলবেন? মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে 48 গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমারে কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম ভালোবাসছে আমার টাকা দিছে, বলবেন না উনি? উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি। আরে ভাই তোমারে বলা হয়েছে তুমি 2 নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি 2 নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা কথা, সত্য নয়। আর আমি এই টাইপের মানুষও না। শুনেন, আর যাই করেন অ্যাটলিস্ট একটা শ্রদ্ধাবোধ তো থাকতে হয় যে আপনি মানুষ হিসাবে 2 নাম্বার না। প্রতিযোগিতা আপনার সাথে থাকতেই পারে, কিন্তু যেদিন থেকে দেখছি উনি 48 গুণ জমা বাইরা 318 লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপি হিসাবে শুরু করছিলেন 6 লাখ টাকা দিয়া। তো এমপি হওয়া কি মাল বানানোর কাম? এমপি হওয়া হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। আর আপনারা এইগুলা ধরেন, আপনারা সাংবাদিক যারা তারাও এইসব কথা বলেন, কারণ এমপি হওয়া কি মাল বানানোর জায়গা নাকি এটা? এটা 5.5 লক্ষ 8 লক্ষ মানুষ না খেয়ে থাকলে এটার দায় আপনাকে নিতে হবে। এই জন্যই আমি বলছি যে সময় আসছে এই ধরনের মাঝি বদল করার, নাইলে নৌকা সুরক্ষিত থাকবে না। Thank you, thank you.
ভাই, একটা প্রশ্ন।
চাকরি করেই শত কোটি টাকার মালিক বনে গেছেন এএসপি জিয়াউর রহমান। মিরপুরে নয়তলার বাণিজ্যিক ভবন জাওয়াত টাওয়ারের মালিক তিনি। একই এলাকায় গড়েছেন সাততলার বিলাসবহুল ভবন, আছে বাউনিয়ায় ফ্ল্যাটও। স্ত্রীর নামে সঞ্চিতা মহল, ভালুকায় কয়েক একরের বাগান, দামি গাড়ি সবই গড়েছেন পুলিশ কর্মকর্তা জিয়া। স্ত্রীর নামে আরও আছে কয়েকটি প্লট, ফ্ল্যাট, ব্যাংকে সঞ্চিত কোটি কোটি টাকা। মিরপুর পল্লবী থানার ওসি থেকে হয়েছেন এএসপি, শূন্য থেকে গড়েছেন সম্পদের পাহাড়। বিস্তারিত দেখুন ফখরুল ইসলামের অনুসন্ধানে।
জিয়াউর রহমান পুলিশের এসআই থেকে এখন এএসপি। সম্পদ আর বিত্ত বৈভব ফুলে ফেঁপে হয়েছে পাহাড় সম। মিরপুর ২ নম্বর সনি সিনেমা হলের পাশে প্রধান সড়কে নয়তলার সুবিশাল বাণিজ্যিক ভবন এই জাওয়াত টাওয়ারের মালিক জিয়াউর রহমান। মিরপুর পল্লবী থানার ওসি থাকাকালীন গড়েছেন এই বহুতল ভবন। পাশেই ৩ নম্বর রোডের ২০ নম্বর সাততলা বাড়িটি পেশায়।
আমি চেষ্টা করছি এলাকার উন্নয়ন করার। আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়নও নাই। উন্নয়ন কি জিনিস সে চিনে? মানুষের পকেট থেকে মিথ্যা ভ্রান্ত ইয়ে দিয়ে টাকা পয়সা নেওয়ার নাম উন্নয়ন। ইতিমধ্যেই তার যে রেকর্ড আছে এগুলো যদি বাজানো হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই নিলেই এই এমপি হওয়া যাবে না। যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে, মানুষকে কিভাবে সম্মান করতে হবে এগুলো জানতে হবে। এখানে যত টাউট বাটপার, এই সাতচুরির গাছ চুর, বালু চুর, এগুলা দেখবেন এর সাথে সংযুক্ত হয়েছে। যে চুরগুলারে এ বিগত 10 বছর আমি বাড়িতে থাকতে দেই নাই। আপনার রাস্তা যাতে নিরাপদ হয়, আপনার পথ চলার যাতে পথে কেউ বাধা হয়ে না দাঁড়ায়, যে ছিনতাইকারীগুলাকে বাড়িতে থাকতে দেই নাই 10 বছর দৌড়ানির উপরে রাখছি। এই চোর আর ছিনতাইকারী সব এক হইছে, সব এক হইছে। এখন আপনারা কি চান গাছ চোর, বালু চোর, ছিনতাইকারী চোর এগুলা থাকবে না ভালো মানুষ থাকবে জগদীশপুর?
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
এই সিট আওয়ামী লীগের সিট, এই সিট নৌকার সিট। অতীতেও যতগুলা নির্বাচন।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।